আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটা বিষয় দেখলাম যে সংস্কার, BNP NCP সবাই সংস্কার প্রস্তাবনায় তাদের মতামত জমা দিয়েছেন। এখানে কয়েকটা বিষয় আমি লক্ষ্য করলাম, সেগুলো নিয়ে আসলে আলোচনা করব। সেটা হচ্ছে প্রথমত বাংলাদেশের ভাষা, রাষ্ট্রভাষা বাংলা, এটা নিয়ে NCP একটা দ্বিমত করেছে। এরপরে আরেকটা বিষয় উঠে এসেছে, বাংলাদেশের নাম পরিবর্তন। এখানে BNP দ্বিমত পোষণ করেছে এবং তারা এটার পক্ষে না। এখন আসলে সংস্কার বলতে সাধারণ জনগণ কি বোঝে? বাংলাদেশের নাম পরিবর্তন করলে কিংবা বাংলাদেশের ভাষা, রাষ্ট্রভাষা কোনটা হবে এইটা পরিবর্তন করলে কিংবা রাখলে কি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হবে? যদি বাংলাদেশের নাম সাপোজ পরিবর্তন করা হয় তাহলে বাংলাদেশের জনগণের লাভ কি? নাম পরিবর্তন করলে কি বাংলাদেশের জনগণের ভাগ্য পরিবর্তন হবে? কিংবা রাষ্ট্রভাষা বাংলা কিংবা ইংলিশ যাই দেন, আরবি দেন, যেটাই দেন না কেন, বাংলাদেশের মানুষের আসলে ভাগ্য পরিবর্তন করার মতো বাংলাদেশে এ পর্যন্ত কোনো রাজনৈতিক দল বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য বিন্দুমাত্র চেষ্টা করেনি। করলে স্বাধীনতার এত বছর পরে এসেও চব্বিশ সালে নিরীহ জনগণ, ছাত্রদের জীবন দিতে হতো না। তো আমি মনে করি সংস্কার বলতে বাংলাদেশের মানুষের যাতে ভাগ্য পরিবর্তন হয়, যেসব নিয়ম কানুন আছে যেগুলোতে একটা দেশের নেতা তাকে ঈশ্বরের মতো মনে করে, সর্বশক্তিমান মনে করে, এটা না ভেবে একটা নেতা যাতে জনগণের প্রতিনিধি নিজেকে মনে করে এবং জনগণের সেবক মনে করে, এটাই হচ্ছে সংস্কার। তো বাংলাদেশের যেসব নিয়ম কানুন আছে, আইন কানুন আছে, যে আইন কানুনের মাধ্যমে একজন সরকার স্বৈরাচার হইতে পারে, এই আইন কানুনগুলা পরিবর্তন করুন, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করুন, স্বাস্থ্য খাতের পরিবর্তন করুন, সিন্ডিকেট ভেঙে দেওয়ার যে উপায়গুলা আছে এইগুলা উদ্ভাবন করে এইগুলা পরিবর্তন করুন। এগুলা করতে পারলেই জনগণের সংস্কার হবে। আমার এখানে বাংলাদেশের নাম পরিবর্তন করা কিংবা রাষ্ট্রভাষা কি হবে এটা নিয়ে বিতর্ক করার কোনো কিছু নাই। এটা পরিবর্তন করেও যা না করেও তাই, বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন হবে না। আরেকটা বিষয় হচ্ছে NCP র hasnaat Abdullah এবং sarjis alam, ওনারা পরস্পর বিরোধী দুইটা পোস্ট করেছেন ফেসবুকে। আমি এটাকে মনে করি যে hasnaat Abdullah যদি সেনাপ্রধান এটা বলেও থাকে, তার কথা যদি সত্যিও হয়ে থাকে, এটা যে তিনি ফেসবুকে লিখলেন এটা আসলে অপরিপক্কতা। কেননা কিছু কিছু বিষয় আছে যেগুলো সময় মতো প্রকাশ করতে হয়। এখন প্রকাশ করে লাভ কি? এখন প্রকাশ করে কোনো লাভ নাই। সেনাপ্রধান তার একটা মতামত তিনি দিয়েছেন, তো এখানে আমাকে দেখতে হবে যে সেনাপ্রধান কিংবা সেনাবাহিনী পরবর্তীতে এটা নিয়ে কোনো চাপ সৃষ্টি করে কিনা, কিংবা আসলেই আওয়ামী লীগের ফিরে আসার জন্য তারা পক্ষপাতিত্ব করে কিনা, এটা দেখার বিষয় ছিল এবং তাদের অপেক্ষা করার দরকার ছিল। কিন্তু hasnaat Abdullah এটা না করে আসলে ফেসবুকে পোস্ট দিয়ে সেনাবাহিনী এবং তাদের দলের মাঝে যে বিভেদটা সৃষ্টি করেছে, এটা তাদের দলের জন্য খুবই ক্ষতিকর। কারণ নতুন অবস্থায় প্রথমে নিজের পায়ের মাটি শক্ত করতে হয়। আজকে যদি NCP, বাস্তবতা হচ্ছে NCP যদি মাঠে নামে, জুলাই আগস্টে যে জনসংখ্যা পেয়েছিল এর দশ ভাগের এক ভাগও পাবে না, এটাই বাস্তবতা। তার চেয়ে তাদের উচিত ছিল দেশের জনগণের পাশে দাঁড়ানো, দেশের জনগণের পক্ষে কাজ করা, জুলাইয়ে যারা আহত হয়েছেন তাদের পরিবারের সহায়তা করা, যারা নিহত হয়েছেন তাদেরকে সহায়তা করা, দেশে যেখানে অন্যায় অবিচার হচ্ছে সেখানে তারা একটা কমিটি গঠন করে সেখানে তারা প্রতিবাদ করতে পারত, আইন শৃঙ্খলা বাহিনীকে তারা সাহায্য করতে পারত, বিভিন্নভাবে দেশের জনগণের মন জয় করা যায়। আর একটা জিনিস মনে রাখবেন, দেশের জনগণ যদি পক্ষে থাকে তাহলে সবই সম্ভব। সেনাবাহিনী কেন, কোনো বাহিনী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে পারবে না যদি দেশের জনগণ না চায়। তো দেশের জনগণের উপর আস্থা রেখে তাদের উচিত ছিল এটাকে মনে মনে রেখে তাদের জনগণের আস্থা প্রথমে তৈরি করা, তারপরে যদি সেনাবাহিনী কিংবা কোনো বাহিনী যদি আওয়ামী লীগের পুনঃপ্রতিষ্ঠা করার জন্য কোনো কিছু করতো, তখন তারা একটা পদক্ষেপ নিতে পারতো, কিংবা তারা এটা বলতে পারতো যে আমাদেরকে অনেক আগেই সেনাবাহিনী এ বিষয়ে হুমকি দিয়েছিল কিংবা সতর্ক করেছিল, যেভাবে হোক তখন বলতে পারতো। কিন্তু NCP জনগণের জন্য এ পর্যন্ত আমার দেখা মতে জন উন্নয়নমূলক কোনো কাজ এখন পর্যন্ত শুরু করেনি এবং জনগণের কাতারে পৌঁছানোর জন্য কি কি করতে হবে আসলে তাদের এই ধরনের পরিপক্কতা তাদের মাঝে এখনো তৈরি হয়নি। আমি NCP কে আহ্বান জানাবো, আপনারা জনগণের জন্য কাজ করুন, জনগণের পাশে দাঁড়ান। জনগণ এমনিতেই যদি চায় আপনাদেরকে ভোট দিবে, জনগণ যদি চায় জামাতকে ভোট দিবে, জনগণ যদি চায় BNP কে ভোট দিবে, জনগণ যদি চায় আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে। এটাতে আপনাদের এই ধরনের কমেন্টস কোনো ধরনের আশা করা বাংলার মানুষ এটা আশা করে না। সো আমি এটাই বলবো যে আসলে NCP র মধ্যে এখন পর্যন্ত রাজনৈতিক জ্ঞানের অনেক অভাব আছে। আমরা NCP নিয়ে অনেক অনেক বেশি আশা করেছিলাম, ভেবেছিলাম বাংলাদেশের নতুন একটা দল, নতুন একটা রাজনৈতিক দল উদ্ভাবন হোক, তারা জনগণের স্বার্থে কাজ করুক। কিন্তু এখন পর্যন্ত আমি দেখছি যেটা NCP র জন্য ভবিষ্যৎ ভালো না। এখানে বিভেদ সৃষ্টি হয়ে গেছে অলরেডি। এখানে hasnaat Abdullah এবং সারজিসের মাঝে অলরেডি বিভেদ শুরু হয়ে গেছে এবং সেনাবাহিনী এবং NCP দলের মাঝে একটা বিভেদ সৃষ্টি হবে এবং পরস্পরের উপর একটা যে আত্মবিশ্বাস, এই আত্মবিশ্বাসটা আর থাকবে না। এবং BNP কে বলবো যে BNP, আপনারা জনগণের মনের ভাষা বুঝুন, জনগণ কি চায় এটা আপনারা আগে জানুন, আপনারা জনগণের পক্ষে কথা বলুন। জুলাই আগস্টে জনগণ যে জন্য আন্দোলন করেছিল, এই আন্দোলনের উদ্দেশ্যটা আপনারা আগে বোঝার চেষ্টা করুন। জামাতকেও একই আহ্বান জানাবে। এখন জনগণ সিদ্ধান্ত নেবে কোন দলকে ভোট দিবে। তবে একটা কথা বলে রাখি, এবারের আপনার একটা ভোট খুবই খুবই মূল্যবান। মার্কা নয়, প্রার্থী দেখে আপনারা ভোট দিবেন। আপনার যাকে ভালো লাগে, যে ব্যক্তি আদর্শবান, সৎ, জনগণের পক্ষে কাজ করবে, এরকম সে যে দলেরই হোক না কেন, আপনারা তাকে ভোট দিবেন। আপনারা যদি প্রার্থী দেখে ভোট দিন, তাহলে দেশে গণতন্ত্র হান্ড্রেড পার্সেন্ট হবে এবং সেই প্রার্থী পরবর্তীতে সংসদ নির্বাচিত হয়ে আপনাদেরকে সহযোগিতা করবে, আপনাদের পাশে থাকবে। সো সব দলের উপর আহ্বান, আপনারা বিভেদ সৃষ্টি করবেন না, সেনাবাহিনীর সাথে বিভেদ সৃষ্টি করবেন না। সেনাবাহিনী এদেশের মূল্যবান সম্পদ, সেনাবাহিনী আছে বিধায় এই দেশ এখনো সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে পেরেছে। এবং দেশের নাম পরিবর্তন, ভাষা পরিবর্তন, ভাষা কি হবে এসব নিয়ে বিতর্ক না করে দেশের জনগণের কল্যাণে যে সংস্কারগুলো প্রয়োজন ওইগুলা নিয়ে আপনারা একটা মতামতে পৌঁছাবেন, এই কামনায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।